আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। তো দেখতে পাইতেছেন আমি কোন জায়গায় এখন দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে আমাদের মেইন রোডের পার্শ্ববর্তীতে নীলাতে। দেখেন ভাই, এই জায়গার মধ্যে ময়লা আবর্জনা ফেলে পরিবেশ নষ্ট করতেছে। দেখেন আমরা এই জায়গার মধ্যে হাঁটতে আসি, এই জায়গার মধ্যে আমরা একটু ঘুরতে আসি, দেখেন পার্শ্ববর্তীতে কিন্তু মহিলা স্কুল, অর্থাৎ বালিকা স্কুল কিন্তু পার্শ্ববর্তীতে। আমাদের সমাজ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে এগুলোর কারণে। পরিবেশ দূষণ হচ্ছে, পরিবেশ দূষণ হচ্ছে, যেটাতে মানুষ অসুস্থ হওয়ার সম্ভাবনাও থাকবে। আসলে এই জায়গার মধ্যে আমরা শ্বাস নিতে কষ্ট পাচ্ছি, শ্বাস নিতেও আমাদের কষ্ট হচ্ছে এই জায়গার মধ্যে। দেখেন ময়লাগুলো ফেলে এখানে কিন্তু পুরো পরিবেশটা দূষণ করে ফেলছে, পরিবেশ পুরাই নষ্ট করে ফেলছে। ঠিক আছে, দেখেন আপনারা এই পাশে দেখেন, মানে চুল থেকে শুরু করে সমস্ত খারাপ মানে ময়লা আবর্জনা থেকে শুরু করে সবকিছু এখানে ফেলে দিচ্ছে। এগুলো তো ভাই, এগুলো তো ভাই রাস্তা, এখানে তো মানুষ গাড়ি চলাচল করবে, মানুষ হাঁটাহাঁটি করবে, যাবে আসবে ঘুরবে। তাহলে যদি পরিবেশ দূষণ যদি এভাবে যদি আপনারা পরিবেশ দূষণ করেন তাহলে তো হবে না। সেজন্য নীলা ব্যবসায়ী সমিতির সবাইকে বলতেছি, আপনারা দয়া করে আপনাদের যে ময়লা আবর্জনাগুলো থাকবে এগুলো আপনার নির্দিষ্ট একটা জায়গার মধ্যে গিয়ে ফেলে আসেন। দয়া করে আপনারা রাস্তার পার্শ্ববর্তীতে এগুলো দয়া করে ফেলবেন না। তো সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।